স্বাগতম Digital Pothe. আজকের ভিডিওতে আমরা জানব ব্র্যাক ব্যাংকের master platinum multi currency debit card সম্পর্কে, যেখানে থাকছে কার্ডের সুবিধা, চার্জ লিমিট এবং আন্তর্জাতিক ব্যবহার গাইড। চলুন শুরু করি। বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাভেল, অনলাইন পেমেন্ট বা মাল্টি কারেন্সি ব্যবহারের জন্য সেরা ডেবিট কার্ডগুলোর মধ্যে একটি হলো BRAC Bank Master Platinum Multicurrency Debit Card. আজ আপনাকে দেখাবো এই কার্ড দিয়ে কতটা সুবিধা পাবেন, চার্জ লিমিট এবং ব্যবহার কতটা সহজ। প্রথমে আমরা কথা বলি এই কার্ডের ফিচার নিয়ে, কি কি সুবিধা পাবেন। বিভিন্ন মুদ্রায় লেনদেন, যে কোনো মাস্টার কার্ড ব্র্যান্ডেড এটিএম থেকে চব্বিশ সাত নগদ উত্তোলন যে কোনো অংশ থেকে, আন্তর্জাতিক কেনাকাটা এবং ডাইনিং, পস এবং ই কমার্স ব্যবহার করে, বাংলাদেশ থেকে আন্তর্জাতিক প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন, ডেবিট কার্ড থেকে খরচ করার জন্য পুরস্কার পয়েন্ট, উন্নত বহুল নিরাপত্তার জন্য ইএমভি চিপ এবং টু ফ্যাক্টর অথেন্টিকেশন, পার্টনার মার্চেন্টদের কাছে বিশ্বব্যাপী এক্সক্লুসিভ ছাড়, আস্থা অ্যাপের সকল বৈশিষ্ট্য কিউআর পেমেন্ট সহ। এই কার্ড কোন কোন মুদ্রায় কাজ করতে পারে? গ্রাহকরা অ্যাকাউন্ট অনুমোদনের উপর নির্ভর করে সকল মুদ্রায় কার্ডটি ব্যবহার করতে পারবেন। যোগাযোগহীন পেমেন্ট কি সমর্থিত? হ্যাঁ, এই কার্ডটিতে ট্যাপ টু পে কার্যকারিতা অন্তর্ভুক্ত রয়েছে। গ্রাহকরা কি আন্তর্জাতিক অনলাইন সাবস্ক্রিপশনের জন্য এটি ব্যবহার করতে পারবেন? হ্যাঁ, গ্রাহকরা নেটফ্লিক্স, অ্যামাজন, শপিফাই এবং অন্যান্য আন্তর্জাতিক প্ল্যাটফর্মের জন্য অর্থ প্রদান করতে পারবেন। গ্রাহকরা কি রিওয়ার্ড পয়েন্ট পাবেন? হ্যাঁ, গ্রাহকরা রিওয়ার্ড পয়েন্ট পাবেন। প্রতি টাকায় একটি রিওয়ার্ড পয়েন্ট পাবেন। একটি রিওয়ার্ড পয়েন্টের রিপ্রেজেন্টেশন মূল্য হবে শূন্য দশমিক তিন শূন্য টাকা। তারা ডেবিট কার্ডধারীরা প্রতি মঙ্গলবার দ্বিগুণ রিওয়ার্ড পয়েন্ট অর্জন করতে পারবেন। এই রিওয়ার্ড পয়েন্ট কিভাবে চেক করা যায়? আস্থা অ্যাপের পয়েন্ট থেকে দেখা যাবে। কোনো ছাড় পাওয়া যায়? হ্যাঁ, ক্লায়েন্টরা ব্যাংকের অংশীদারি মার্চেন্টদের কাছ থেকে বিভাগ নির্দিষ্ট ছাড় পাবেন। কার্ড হারিয়ে গেলে কি করা উচিত? কার্ডটি অবিলম্বে আস্থা অ্যাপের মাধ্যমে অথবা যোগাযোগ করে ব্লক করা উচিত ব্র্যাক ব্যাংক হেল্পলাইন। গ্রাহকরা কি এই কার্ড দিয়ে নগদ টাকা উত্তোলন করতে পারবেন? হ্যাঁ, বিশ্বব্যাপী যে কোনো মাস্টার কার্ড ব্র্যান্ডেড এটিএম থেকে চব্বিশ সাত নগদ টাকা উত্তোলন করার সুবিধা রয়েছে। কার্ডের দৈনিক স্থানীয় এটিএম থেকে টাকা তোলার কত সীমা? স্থানীয় এটিএম থেকে দৈনিক উত্তোলনের সীমা চার লক্ষ টাকা। কার্ডের দৈনিক পদ সীমা কত টাকা? দৈনিক ই কমার্স সীমা দুই লক্ষ টাকা। কার্ডের দৈনিক বৈদেশিক এটিএম থেকে টাকা তোলার সীমা কত? বৈদেশিক এটিএম থেকে টাকা তোলার দৈনিক সীমা হলো এক হাজার মার্কিন dollar. Mastercard platinum multicurrency debit কার্ডের বার্ষিক ফি ছয়শো টাকা। ট্রিপল বেনিফিট অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য তারা গ্রাহকদের জন্য বার্ষিক ফি পাঁচশো টাকা প্রথম দ্বিগুণ সুবিধা অ্যাকাউন্টধারীদের জন্য। অনেকেরই প্রশ্ন, এই কার্ডটি আমরা কিভাবে পাবো বা কি কি ডকুমেন্ট লাগবে। এখনও এমন কোনো নোটিশ প্রকাশ করা হয়নি ব্র্যাক ব্যাংক থেকে যে এই কার্ডটি পেতে হলে কিভাবে আবেদন করতে হবে বা কি কি ডকুমেন্টস লাগবে। এই কার্ডটি এখনও গ্রাহকদের মাঝে অনুমোদন করা হয়নি। পরবর্তীতে কোনো ইনফরমেশন পেলে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Digital Pothe. ব্যাংকিং ও ফাইন্যান্স সংক্রান্ত সব আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।